হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা একদম সকাল থেকে করছি। এই তো ফজরের টাইমে উঠেছিলাম, তখন চারপাশের যে দৃশ্যটা সেটা আর আকাশ একটু মেঘলা ছিল, দুটো মিলিয়ে খুব সুন্দর একটা ভিউ এসেছিলো। তো সেটি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিলাম। নামাজটা শেষ করলাম, করে তারপর চলে গেলাম রান্নাঘরে। প্রথমে আমি একটা মুরগি ভিজিয়ে নিলাম, আর সাথে আমি গরু মাংস ভিজিয়ে নিয়েছি। আজকে আমার ভাই আসবে, তো ওর জন্য আজকে একটু রান্না করব, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো আমি মুরগি আর মাংসটাকে ভিজিয়ে আমি আবার রুমে গেলাম। রুমে যেয়ে আমি একটু ঘুমিয়ে নিয়েছি, কারণ ফজরের টাইম উঠে আমার আসলে কোনো কাজ নেই, তো সেই জন্য আমি একটু ঘুমিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে তারপর আমি ঘরে অন্যান্য কাজগুলো করে নিলাম। সকালে নাস্তাটা করে নিয়েছি, করার পর তারপর আমি এখানে এখন মাংসগুলো রেডি করতেছিলাম। তো সব কাজকর্ম শেষ করে আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ভাই যেহেতু রাতে আসবে, তো সেই জন্য মুরগিটা রাতে রেডি করব। তো এখানে আমি গরু মাংসটাকে রান্না করছি। এখানে আমি আলু দিয়ে রসুন দিয়ে গরু মাংসটা রান্না করব, আর মুরগি আমি ফ্রাই করব। তো সেই জন্য আমি মুরগিটাকে কেটে তারপর সেটাকে আমি মেরিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। তো যখন এটাকে আমি মেরিনেট করতেছিলাম, মশলা মাখানো হচ্ছিলো, তখন আসলে আমার ভিডিও করতে মনে ছিল না, তো আমি সেই জন্য সেই ভিডিওটা আপনার সাথে শেয়ার করতে পারিনি। তো আমরা দুপুরবেলা গরু মাংস দিয়ে ভাত খেয়েছিলাম। তো এটা হয়ে গেল রাতের ভিডিও। রাতে ভাই আসার আগে আমি পোলাওটা রেডি করে নিয়েছিলাম। এখানে আমি 1 কেজি চালের পোলাও রেডি করছি, আর সাথে আমি মুরগিটাকেও নামিয়ে নিয়েছি, ওটাকে আমি একটু রুম টেম্পারেচারে করে নিলাম। তো এই তো আমি এখানে মুরগিটাতে দিয়েছিলাম লাল মরিচের গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া, সয়া সস, লবণ আর ছিল গোলমরিচ। এগুলো দিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়েছিলাম, মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচের গুঁড়া, কারণ একটু স্পাইসি করার জন্য বলেছে, সেই জন্য আমি গোলমরিচের গুঁড়াটা আর একটু দিয়েছিলাম। একটা ডিম দিয়ে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু আমার বাসায় চালের গুঁড়া নেই বা ময়দা নেই, সেই জন্য আমি এখানে বেসন ইউজ করব। তো কর্নফ্লাওয়ারটা আমি একটু বেশি দিয়েছিলাম, আর সাথে আমি এখন বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনটা আমি এই টি স্পুন দিয়ে আমি 3 টি স্পুন দিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পর এটাকে এখন ভালো করে আমি মেখে নিব। তো যেহেতু আমি সকালবেলা মুরগিটাকে মেরিনেট করে রেখেছি, একদম সুন্দরভাবে ভিতরে মশলাটা, মাংসটার ভিতরে একদম মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে। আর আমি মাংসগুলোকে একদম রেগুলার ছোট ছোট পিস করে নিয়েছিলাম, কারণ আমার ভাই ওরকম পিস খেতেই পছন্দ করে। তো আজকে আসবে রাইসা আর আমার ভাই। রাইসা অলরেডি চলে আসছে, কারণ আমি বিকালবেলা আমাদের বাসায় গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় আমি রাইসাকে সাথে করে নিয়ে আসছি। আর ভাই তার টিউশনি শেষ করে তারপর আমার বাসায় আসবে।
তো এখানে কিন্তু পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়েছে। পোলাওটাকে আমি একটু নেড়ে তারপর আমি ঘি দিয়ে এটাকে ঢেকে দমে দিয়ে রাখবো। আর আমি এখন মুরগিটাকে ফ্রাই করে নিব। তো কর্নফ্লাওয়ার আর বেসনটা দিয়ে খুব ভালোভাবে মেখে আমি এখানে কিন্তু মুরগিটাকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আর কড়াইটা কালো হলেও কড়াইটা কিন্তু খুব সুন্দর, এটা আমার শাশুড়ি কড়াই। এই কড়াইটাতে আমি যখন চিকেনটা দিচ্ছিলাম চিকেনটা একটু লাগেনি, খুব সুন্দরভাবে কিন্তু কড়াই থেকে চিকেনটা কিন্তু একদম আলাদা হয়ে গিয়েছিল। তা আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিয়েছিলাম। ভাই চলে আসছে 10টা 10:30টার দিকে। তাই এসে বলতেছিল যে ছাদের উপর খাবে। তো ছাদের উপর আমার শ্বশুরবাড়ির ছাদটা খুবই সুন্দর, তো সেই ছাদের উপরেই সবাই খাওয়ার প্ল্যান করেছি, সেখানেই আমরা এখন খাবো। তো আমি এখানে মুরগিগুলোকে ভেজে নিয়েছিলাম। তো প্রথমে আমি প্রথম পার্টের মুরগিগুলো আমি খুব ভালো করেই ভেজে নিয়েছি, যদিও বা আমি লাস্টে আরেক দফায় ভেজে নেব। তো এখানে আমি সবগুলো মুরগি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আস্তে আস্তে আমি এগুলোকে রান্না করে নিয়েছি। আর সাথে আমি গরুর মাংসটাকে গরম বসিয়ে দিয়েছি, কারণ এটা দুপুরে রান্না করা হয়েছিল সকালের দিকে, তো নষ্ট হয়ে যাবে। আবার দুপুরে এখন আমরা খাওয়া দাওয়া করবো, সেই জন্য আমি এগুলো গরম করে নিয়েছি। তো এই তো আমি সবগুলো মুরগি এখন একবারে দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে একসাথে আমার একটু ফ্রাই করে নিব। ফ্রাই করে এখন এগুলোকে তুলে নেব। আর অলরেডি কিন্তু তারা সবাই সব কিছু ছাদে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছে। ছাদে একটা চাদর বিছিয়েছিল, সেইখানে বিছানোর পর ওইখানে আস্তে আস্তে ওরা সবগুলো খাবার নিয়ে রাখছিল। তো আমি চিকেনটাকে নিয়ে আসছি। এই তো আমার ভাইও সব কিছু সুন্দরভাবে নিয়ে আসছে। তো ওদের ছাদের উপর এরকম লাইট দিয়ে সাজানো, সেই লাইটগুলো দিয়ে দিয়েছিলাম। আর পুরো ছাদটা সুন্দর গাছ দিয়ে কিন্তু সাজানো ছিল। তো তারপর আমাদের রাতের খাবারগুলো নিয়ে আমরা ছাদে চলে আসি। আমরা এখানে কোক আর মোজো নিয়েছিলাম, সেই দুটোও নিয়ে আসছি। তো এই যে রাতের আকাশে খুব সুন্দর একটা চাঁদ ছিল, আর এটা ছিল আমাদের ঈদের চাঁদটা। আমি চতুর্দিকে দেখাচ্ছি। এটা ছিল কিন্তু রাত 12টার পর আমাদের এলাকার দৃশ্য। তো এই তো রাতের খাবার, আমার চিকেন ফ্রাই আর ছিল এখানে গরুর মাংস, সাথে ছিল পোলাও। যদিও বা আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে আমি করতে পারিনি। যেহেতু আমি শ্বশুরবাড়িতে থাকি, একটু সব কিছু ভেবেচিন্তে আসলে করতে হয়। তো এইখানে এই যে আমি সবগুলো খাবারগুলোকে ছাদে নিয়ে এসে সাজিয়ে নিলাম। ভাই ছবি তুলতেছিল, তা সবার ছবি তোলা শেষ হয়েছে। তারপর এখানে আমি সবাইকে খাবার সার্ভ করে দিয়েছিলাম। তো ভাইকে পোলাও দিচ্ছিলাম, আর এখানে সবাইকে পোলাও দিয়ে দিয়েছিলাম। রাইস আজকে নিজে হাতে খাবে, ও বলেছিল ওকে খাইয়ে দেওয়ার জন্য, কিন্তু সবাই যখন বলতেছিল যে আমরা সবাই যার যার হাতে খাবো, তখন ও নিজে হাতে খাওয়ার জন্য রাজি হয়। তো আমি এখানে পোলাও দেওয়ার পর তারপর সবাইকে আমি ফ্রাই দিয়ে দিয়েছিলাম। আর পোলাওগুলো কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়েছিল, একটা পোলাও কিন্তু চাল ছিল না। তো এরকম করে আসলে অনেক দিন যাবতেই করার প্ল্যান ছিল যে সবাই মিলে একসাথে খাবো, আসলে সেরকম সময় সুযোগ হয় না। তা আজকে ভাই কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমার বাসায় থাকবে।
তো একসাথে অনেক দিন পর খাচ্ছিলাম। তো ভাইকে অনেকগুলো চিকেন ফ্রাই দেওয়াতে ও রাগ করে ফেলছে, এতগুলো কেন দিচ্ছি, আস্তে আস্তে সবগুলো দিব, এতগুলো কেন মানে দেওয়া হচ্ছে এগুলো বলতেছিল। তো আমি তো খাওয়া শুরু করছিলাম, সবাই মিলে খাওয়া শুরু করছে। আর খাবারটা নাকি খুব বেশি মজা হয়েছে, চিকেন ফ্রাইটাও কিন্তু খুব মজা হয়েছে। আমি যেহেতু ভেষণ দিয়ে করছি, চিকেনটা কিন্তু একটু নরম হয়েছে, কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু মচমচও ছিল। তো সব কিছু মিলে ওভারঅল খুব ভালো হয়েছে। তো এই তো আমাদের খাওয়া শুরু করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ছাদে চা নিয়ে আসছি। আমি সবগুলো বাসায় নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর ওগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর গুছিয়ে রেখে আমি চা বানিয়ে আবার ছাদে নিয়ে আসছি। আপনাদের ভাই আর আমার ভাই কিন্তু ছাদে ওরা বসে কথা বলতেছিল, তা রাইসা আমাকে কাজে হেল্প করতেছিল। তো চাটা দিয়েছিলাম, ছাদে প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল আর ওয়েদারটা কিন্তু একটু গরম ছিল। তো এই তো আমাদের ছাদে একটা মরিচ গাছ, এই গাছটা কিন্তু খুব সুন্দর লাগতেছিল। তো ছাদে অনেক রকম গাছ ছিল, মালটা গাছ আছে, তারপর আছে পেয়ারা গাছ, এরকম অনেক রকমের গাছ আছে। তো তারপর সবাই মিলে ছাদে চা খেলাম, খাওয়ার পর অনেকক্ষণ আড্ডা দিলাম, দেওয়ার পর আমরা রাত 1:30টার দিকে বাসায় চলে আসি। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আর